ওই তোমার ওটা একটু দেখাও না, আমি আর কতক্ষণ অপেক্ষা করব বলো তো?
সবেমাত্র বাসর ঘরে ঢুকলাম, একটু তো অপেক্ষা করো, পরে বের করে দেখাবো।
বাসর রাতে সবাই তো ওটা দেখার জন্যই অপেক্ষা করে, আমিও সবার থেকে আলাদা নই, আমারও ভীষণ ইচ্ছে করছে, দেখাও না একটু প্লিজ।
উফ, তুমি কেমন বউ গো, বাসরাতে সব মেয়েরা লজ্জা পায়, আর তুমি কি না ওটা দেখার জন্য উঠে পড়ে লেগেছ।
সবাই লজ্জা পায়, আমি পাই না, কারণ আমার বরটা আমার লজ্জা ভাঙিয়ে দিয়েছে। এখন তাড়াতাড়ি দেখাও তো।
এই ওয়েট, আমি তোমার লজ্জা কখন ভাঙালাম?
ও মা, ভুলে গেলে? আমার সাথে বিয়ে হবার কথা ফাইনাল হবার পরে তুমি যে আলাদা কথা বলার জন্য আমায় রুমে নিয়ে গেলে, সেই সময় তো নিজেই আমার সব লজ্জা ভাঙিয়ে দিয়েছো।
হায় খোদা, এ আমি কাকে বিয়ে করলাম? এ তো বউ না, একটা অ্যাটম বোম। সব কথা ঠাস ঠাস করে বলে। ওই তখন আমি কি করেছি যার কারণে তোমার লজ্জা ভেঙে গেছে?
কি করেছো সেটা কথা না, আসল কথা বলো কি করনি। সব তো করলে, বাদ কি ছিল?
কি করেছি সেটা তো ক্লিয়ার করে বলো, একটু ফিল নেই আগে।
দরজা বন্ধ করে আমার চোখের উপর চোখ রেখে, হাতের উপর হাত রেখে, ছি ছি, আমি আর বলতে পারবো না।
হয়েছে জান, এতটুকুতে কারো লজ্জা হরণ হয় না, আরও অনেক কিছু করতে হয়।
বলো কি, ওই দিনের পর থেকেই তো তোমার সামনে ইচ্ছে করলেও লজ্জা আনতে পারি না আমি। এর মানে কি তবে?
এর মানে তুমি পাগল হয়ে গেছো।
হ্যাঁ হয়েছি। এখন বলো তোমার ওইটা আমাকে দেখাবে কি দেখাবে না?
আরে অধরা, তুমি তো দেখছি বড্ড জেদি। এটা তোমার জিনিস, তুমি ছাড়া আর কেই বা দেখবে? দেখাবো, আগে রেডি তো করতে দিবে।
আরে এত রেডি করার কিছু নাই, আমার হাতে দাও জিনিসটা, একদম রেডি করে দিচ্ছি। অধরা কথাটা শেষ করতেই অয়নের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অয়ন অধরার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। অধরার যেন আর তর সহ্য হচ্ছে না। অয়ন আর অধরা পারিবারিকভাবে বিয়ে হলেও তাদের দুজনের মধ্যে পরিচয়টা কিন্তু নতুন নয়, অনেক আগে থেকেই তারা একে অপরকে জানত। একটু একটু করে পরিচয় থেকে তাদের সম্পর্ক এগোতে থাকলো। এগোতে এগোতে তাদের সম্পর্ক চলে আসে এই পর্যায়ে। অয়ন অধরাকে ছাড়া আর কিচ্ছু যেন বোঝে না, ঠিক তেমনি অধরা ও অয়নকে ছাড়া আর কিছুই বোঝে না। অধরা অয়নকে নিশ্চুপ দেখে রাগে গজগজ করতে করতে অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো, এইভাবেই দাঁড়িয়ে থাকবে? আসল জিনিসটা বোঝা দিবে না?
এত রেগে যাও কেন এমনি? তবে তোমার রাগটা কিন্তু সেই সুন্দর, দেখলেই মনের মধ্যে কেমন কেমন যেন করে।
অয়ন, আমার রাগ উঠে যাচ্ছে কিন্তু, এখন দিবে নাকি দিবে না সেটা বলো।
দিচ্ছি তো, এই নাও তোমার জন্য বাসরাতের উপহার। দেখো তো কেমন হয়েছে, পছন্দ হয়েছে কি তোমার?
এটা কি নিয়ে এসেছো? এত সুন্দর একটা উপহার কারোর পছন্দ না হয়ে পারে? আমার ভীষণ পছন্দ হয়েছে। I love you.
শুধু লাভ দিলে হবে না, আরও কিছু দিতে হবে।
আর কি চাই?
Return gift.
আমার কাছে তো কোনো কিছু নাই, কি দিব বলো?
যা আছে তাই দাও কলিজা।
আমার কাছে তো কিছুই নেই ভালোবাসা ছাড়া।
ওই ভালোবাসার আড়ালে আরও একটা ভালোবাসা আছে, আমার সেটা চাই।
অয়ন কথাটা বলতেই অধরার দিকে এক অদ্ভুত নেশালো দৃষ্টিতে তাকালো। অধরা অয়নের চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। অধরা পড়তে চেষ্টা করছে অয়নের চোখে থাকা অব্যক্ত ভাষা, যেই ভাষার মানে সবাই বুঝতে পারে না। অধরা সেই ভাষা বোঝার চেষ্টা করছে। অয়ন অধরার দিকে এক পা এক পা করে এগিয়ে আসছে। অয়নের এগিয়ে আসা দেখে অধরার মনের মধ্যে এক তোলপাড়ের সৃষ্টি হলো। কোনো এক অজানা কারণে অধরার মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি কাজ করতে লাগলো। অধরা অয়নের দিক থেকে একটু একটু করে পিছিয়ে যেতে লাগলো। অয়ন অধরার এমন পিছিয়ে যাওয়া দেখে মুচকি হাসল। অধরাও অয়নের দিকে তাকিয়ে মুচকি হেসে ফেলল। অধরা পিছিয়ে আসতে আসতে দেয়ালের সাথে মৃদু ধাক্কা খেল, আর পিছিয়ে যাওয়ার উপায় নেই। অয়ন অধরার খুব কাছে এসে অধরার কোমরের উপর আলতো করে নিজের হাত রাখল। অয়নের স্পর্শ পেতেই অধরার সারা শরীরে মুচড়ে উঠল। অধরা অয়নের কাঁধের উপর নিজের হাত রাখতেই অয়ন অধরাকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো,
কি গো, আমার রিটার্ন গিফটটা কি দিবে না?
এমন করছো কেন? আমার কেমন কেমন যেন লাগছে।
কেমন কেমন লাগছে এটা তো বলো।
জানি না, আমি কিছু বলতে পারবো না, প্লিজ এমন করো না।
আমি কি করেছি? শুধু আদর করতে চাইছি, এটা কি করা যাবে না?
জানি না আমি। অধরা কথাটা বলতেই অয়নের বুকে মাথা দিয়ে বেশ শক্ত করে অয়নকে জড়িয়ে ধরল। অয়নও নিজের বাহু ডোরে অধরাকে জাপটে নিল। অধরা অয়নের বুকের পরম শান্তিতে নিজের চোখ বন্ধ করে আছে। অয়ন অধরাকে বুকের সাথে মিশিয়ে নিচ্ছে। কত বছর পর আজ অয়নের মনে হচ্ছে তার বুকটা পরিপূর্ণ হয়ে গেছে। অদ্ভুত ভালো লাগা কাজ করছে অয়নের মধ্যে। অয়ন কিছু সময় অধরাকে নিজের বুকের সাথে জাপটে নিয়ে অতপর অধরাকে নিজের বুক থেকে আলগা করে নিল। অধরার থুতনিটা ধরে অধরার মাথাটা উঁচু করে দিল অয়ন। অয়ন অধরার মাথাটা উঁচু করতেই অধরার গোলাপি ঠোঁটজোড়া অয়নের চোখের সামনে স্পষ্ট হলো। অধরা নিজের চোখ এখনো বন্ধ করে আছে। অয়ন অধরার ওই রসালো ঠোঁটের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। একটা মেয়ের ঠোঁট এতটা সুন্দর হয় কেমন করে? অধরার রূপের বর্ণনা অয়ন করতে পারছে না, কারণ অধরার রূপের কোনো বর্ণনা হয় না। এক কথায় সেরাদের মধ্যে সেরা হলো অয়নের কাছে তার স্ত্রী। অয়ন আলতো হাতে অধরার ঠোঁটজোড়া ছুঁয়ে দিল। অয়নের হাতের পরশ নিজের ঠোঁটে পেয়ে অধরার সারা শরীরের মধ্যে কারেন্ট বয়ে যায়। অধরার সারা শরীর কেঁপে কেঁপে উঠল। অয়ন এই কম্পনে নিজেকে আর সামলাতে পারল না। অধরাও নিজের চোখ খুলে অয়নের নেশালো চোখ বরাবর দৃষ্টিপাত করল। অধরা বুঝতে পারছে অয়নের কি চাই, তাই অধরা নিজের পায়ের পাতার উপর ভর করে অয়নের দিকে নিজের ঠোঁটজোড়া এগিয়ে দিল।
অয়ন পরম আবেশে অধরার ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। অয়ন অধরার ঠোঁটে চুমু খাচ্ছে, সেই সাথে অধরাও। দুজন একে অপরকে চুমুর আদরে ভরিয়ে দিতে লাগলো। অয়ন অধরার ঠোঁটের স্বাদে নিজেকে আরো উন্মাদ পাগলের মতো নেশাক্ত বানিয়ে ফেলছে। অয়ন অধরার ঠোঁটে চুমু খাওয়া শেষ করতেই অধরাকে নিজের কোলে তুলে নিল। অধরা অয়নের কোলে এসে অয়নের গলা শক্ত করে ছোট বাচ্চার মতো জড়িয়ে ধরে আছে। অয়ন অধরাকে বিছানায় শুইয়ে দিল। অধরার কেমন যেন অয়নকে আর ছাড়তে ইচ্ছে করছে না। এমন ভালোবাসার পরশকেই বা মিস করতে চাইবে বলুন? অয়ন অধরাকে বিছানায় শুইয়ে দিয়ে লাইট অফ করতে যেতে নিল। অধরা বিছানা থেকে অয়নের হাত ধরে অয়নকে উদ্দেশ্য করে মৃদুকণ্ঠে বলতে লাগলো, প্লিজ যেও না আমাকে একা রেখে, কাছে এসে আদর দাও প্লিজ।
দিচ্ছি তো সোনা পাখি, একটু অপেক্ষা করো, লাইট অফ করে আসছি।
করতে হবে না, লাইট অন থাকুক, তুমি শুধু আমার কাছে থাকো প্লিজ। ভীষণ ভয় করছে আমার, ছেড়ে যেও না আমায়।
পাগলি একটা, কখনো ছেড়ে যাব না তোমায়, একটু ভয় পেতে হবে না।
অয়ন কথাটা শেষ করতেই মুচকি হাসি দিয়ে অধরার উপর চলে এলো। অধরার বুকের উপর থাকা শাড়ির আঁচলটা আলতো হাতে সরিয়ে দিল অয়ন। অধরা যেন অয়নের এমন কাজে আরো বেশি উন্মাদ হয়ে যেতে লাগলো। দু হাতে বিছানার চাদর খামচে ধরল সে। মনে হচ্ছে দুজন আজ আর নিজেদের মধ্যে নেই, দুজন চাইছে তাদের মধ্যে ভালোবাসার প্রণয় ঘটুক। অয়ন অধরাকে নিজের মনের মতো করে আদর করতে লাগলো। অধরা সারা শরীর আদরে আদরে ভরিয়ে দিতে লাগলো অয়ন। অধরা অয়নের আদরে নিজেকে সামলাতে না পেরে অয়নের ঘাড়ে গলায় মুখ ঘষে চুমু খেয়ে চলেছে। দুজন ভালোবাসা পূর্ণতা দেবার নেশায় আসক্ত হয়ে পড়ল। সকাল হতেই অধরার ঘুম ভেঙে যায়। অধরা নিজের চোখ জোড়া খুলতেই দেখতে পায় অয়ন তাকে নিজের বুকের সাথে একদম লেপ্টে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। লম্বা লম্বা চুলগুলো অয়নের একদম মুখের উপর এসে পড়ে আছে। অয়নকে দেখতে এতটা নিষ্পাপ লাগছে যে মনে হচ্ছে কোনো বাচ্চা ঘুমিয়ে আছে। অধরা অয়নের মুখের দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। অতঃপর অয়নের চুলগুলো মুখের উপর থেকে সরিয়ে অয়নের ঠোঁটে আলতো করে নিজের ঠোঁটজোড়া ছুঁইয়ে দিল সে। অয়ন এখন গভীর ঘুমে আছে, তাই সে বুঝতে পারল না কিছু। আর গভীর ঘুমে থাকবে নাই বা কেন, সারা রাত যে এক ফোঁটাও ঘুমায়নি সে। অধরা অয়নের বুকের উপর থেকে উঠে সোজা ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে অধরা অয়নের জন্য খাবার রেডি করতে চলে আসে রান্নাঘরে। রান্নাঘরে আসতেই অধরা দেখতে পেল তার ভাবি রান্না করছে। অধরাকে ভাবি দেখতে পেয়ে বলতে লাগলো,
কি গো নতুন বউ, এত সকাল সকাল যে উঠে এলে, আর একটু ঘুমিয়ে নিতে।
সরি ভাবি, আসলে আজ যে কেন এত লেট হলো বুঝতে পারিনি। সরি, আপনি বসুন, আমি কাজ করে দিচ্ছি।
অয়ন কোথায়?
ও তো ঘুমিয়ে আছে ভাবি।
বুঝতে পেরে গেছি কেন লেট হয়েছে। ওই বজ্জাত ভাইটা আমার তোমায় রাতে ঘুমাতে দেয়নি, তাই তো?
ভাবির কথা শুনে অধরা বেশ লজ্জা পেল। লজ্জায় একদম অধরার মুখখানা লাল হয়ে গেছে। ভাবি আর কিচ্ছু বলল না। অধরা অয়নের জন্য নাস্তা রেডি করে রুমে চলে যায় অয়নকে ডাকতে। অধরা রুমে আসতেই চমকে যায়। অধরা দেখতে পায় অয়ন এখনো ঘুমিয়ে আছে। বেলা 12টা বেজে গেছে। অধরা অয়নকে ডাকতে অয়নের কাছে এলো। অয়নের উন্মুক্ত পিঠে হাত রেখে অধরা অয়নকে ডাকছে, এই ওঠো না, বেলা কত হয়েছে, আর কত ঘুমাবে?
আদর করছি বাবু, এই তো হয়ে গেছে।
অয়ন ঘুমের ঘোরে কথাগুলো বলল। অধরা বুঝতে পারছে তার স্বামী এখন তাকে ঘুমের ঘোরে আদর করে যাচ্ছে। আপন মনে অধরা বলে উঠল, ফাজিল বর আমার, সারা রাত আদর করেও হয়নি, এখনো ঘুমিয়ে ঘুমিয়ে আদর করছে। অধরা একটু হাসি দিয়ে আবার মুখ ভারী করে অয়নকে ডাকল। তবে অয়নের কোনো পাত্তা পেল না সে। তাই অধরা এক জগ পানি নিয়ে এসে অয়নের মুখের উপর ঢেলে দিল। অয়নের মুখে পানি পড়তেই অয়ন হকচকিয়ে বিছানা থেকে উঠে পড়ল। অধরার হাতে পানির জগটা দেখে অয়ন বলতে লাগলো,
এ কি অধরা, এটা কি হলো?
কি হলো বুঝতে পারলে না?
না তো, তুমি হঠাৎ করে পানি ঢেলে দিলে কেন?
এখন পানি না ঢাললে তোমার স্বপ্ন দোষ হয়ে যেত। অধরার কথা শুনে অয়ন হেসে ফেলল। হাসি দিয়ে অয়ন অধরার হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে অধরাকে নিজের কোলে নিয়ে এসে অধরার গালে চুমু দিয়ে বলতে লাগলো,
তুমি থাকতে আমার কোনো দোষ হবে না জানো।
ইস রে, তাই? আমি না আসলেই দেখা যেত। বলি, এত আদর করার শখ কেন তোমার? জানো তোমার জন্য আমায় আজ লজ্জা পেতে হয়েছে।
দূর পাগলি, বাসরাত শেষে সবই একটু লজ্জা পাই, এটা নতুন কি?
আরে তেমন কিছু না, আজ লেট হয়েছে বলে ভাবি আমায় বলল তোমার জন্য আমার লেট হয়েছে। ছি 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 ছি, তখন আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছিল।
হায় আল্লাহ, বলো কি! যাক, ভাবি তো এমন লেট আগেও করেছে, তাই সঠিক কারণ ধরতে পেরেছে। এতে লজ্জা পাবার মতো কিছু নেই, মাঝে মাঝে এমনটা হয়।
হয়েছে, এখন ছাড়ো, আমায় কাজ করতে হবে।
তোমার কাজ আমায় আদর করা, এটা করো, বাকি কাজ পরে।
অয়ন না। অয়ন অধরাকে কিছু বলার সুযোগ দিল না। তার আগে অধরাকে নিজের বিছানায় নিয়ে নিল। অধরা অয়নের বুকে কিল ঘুষি মারতে লাগলো, কিন্তু কে শোনে কার কথা। অয়নের তো এখন আদর পাচ্ছে, তাই অয়ন অধরাকে আদর করে তারপর দম নিবে। অয়ন অধরার ঠোঁটজোড়া নিজের দখলে নিবে। ঠিক এমন সময় হঠাৎ করে দরজা নক করার শব্দ অয়নের কানে আসলো। দরজার ওপারে ভাবি দাঁড়িয়ে আছে আর বলছে,
অয়ন বাবু ভাই আমার, আদর পর্ব দরজা বন্ধ করে করতে হয়, তা না হলে যে কেউ চলে আসতে পারে।
ভাবির কথা শুনে অয়ন অধরাকে ছেড়ে দিয়ে ভাবিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
উফ ভাবি, আমার সুখ তোমার সহ্য হয় না তাই না? একটু আদরও করতে দিলে না। যখন চলে এসেছো তখন দরজাটা বাইরে থেকে আটকে দিলে কি হতো?
ছি ভাই ছি, একটা অবলা নারীকে জোর করছো, আবার বড় বড় কথা বলছো, ছি। এই অধরা, তুমি আমার সাথে আসো তো, ওকে একা থাকতে দাও।
ভাবি, এটা কিন্তু অবিচার হলো।
আগে না, সুবিচার হয়েছে, এখন থাকো একা একা।
ভাবি কথাটা শেষ করে অধরাকে তার সাথে করে নিয়ে যায়। অয়ন বেচারা বিছানায় মন খারাপ করে বসে থাকে। আর কি বা করার আছে, সারাদিন আদর করতে থাকলে কি আর হবে, আপনারাই বলুন। অধরা ভাবির সাথে রুম থেকে যেতে যেতে অয়নের দিকে আর চোখে তাকিয়ে অয়নের উদাসীন মুখটা দেখে মুচকি হেসে ফেলল। সত্যি ভালোবাসা সুন্দর, আর সুন্দর হলো তা প্রকাশ্যের মাধ্যমগুলো। অবশেষে পূর্ণতা পেল অয়ন অধরার ভালোবাসা। তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সব সময় এমন হাসি খুশি ভাবে থাকতে পারে।